Good morning, welcome back to my channel. সকলকে বড়দিনের শুভেচ্ছা, হ্যাপি মেরি ক্রিসমাস। সকলে আজকে বড়দিনে কোথায় কোথায় পিকনিকে গেছেন, ফিস্ট করছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদেরও একটা ছোটোখাটো ফিস্ট হচ্ছে মাঠেতে, তো দেখাবো অবশ্যই। তো আজকে পুরো দিনটা কি করছি শেয়ার করব। একটু ছাদে এলাম, আর ছাদেতে অল্প একটু রোদ্দুর আজকে উঠেছে, একটু বসে বসে আছি, আড্ডা দিচ্ছি। তারপরে যাব মাঠে, আবার ফিস্ট করতে যাব। গ্রামের ব্যাপারটাই আলাদা। তো চলুন আজকে পুরো দিনটা কি করছি শেয়ার করব। গরুর খাঁটি দুধ, দুধটা দেখেছো? দেখো দুধ কীরকম ঘন, সর পড়েছিল, সরটা আমি খেলাম। শ্রেয়াঙ্কে দিচ্ছি, এই শ্রেয়াঙ্কের আর ভাইপোর দুধ। না দুধ না, খেয়ে না। আর এই শয়তানটাকে খাইয়ে দিতে হবে। এই বাবা আসো। কারা আসছে রে? কই দেখি। এদিকে শ্রেয়াং নেই। আচ্ছা, সিদ্দিকটা চলে এসেছে।
ত্রিমূর্তি।
Merry Christmas.
Merry Christmas. Merry Christmas.
কি খাচ্ছ এখন?
Maggi.
আচ্ছা,
কেক খাওয়া উচিত ছিল আমাদের, কিন্তু খাইনি। আমি কেক খেয়ে এসেছি।
এই তো কেক কাটছে তো মাই।
আমি তো খাই, তাহলে আমি ম্যাগি খাবো না।
পরে খাবি, ম্যাগিটা খা, পরে আবার খাবি এটা।
আরে
Santa coming.
সত্যিকারের সান্টা শুধু একটা নকল দাড়ি লাগালেই হয়ে যাবে। চলে যাচ্ছে তাই তো।
আজকের দিনে কেক না মানে খেলে মানায় না। পঁচিশে ডিসেম্বর আমার বাবা মানে বড় বড় ডিব্বার কেক আনতো, দুটো তিনটে করে।
আর কালকে আমার
বোনের বাড়িও পাঠাতো, আমাকেও দিত, আর বাড়িতেও আনতো।
মনে আছে তো কালকে কি কি বলতো?
আজকে পঁচিশে ডিসেম্বর, বাড়িতে কেক খাওয়া মাস। এখানে এখন আলুর দম বানানো হচ্ছে, সব সবজি কাটা হচ্ছে। এই যে এখানে রোদ্দুরে আছে বসে, আর ভাইয়ের এখানে ড্রাগন, ড্রাগন গাছে এখনো ফুল ধরেনি। বাহ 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 বাহ, শশা নিয়ে এরা লাঠি লাঠি খেলছে, কি ভালো ব্যাপার, বাহ দারুণ। কালারটা তো দারুণ এসেছে আলুর দম। ওদের জন্য পরোটা হবে। খাবার নিয়ে যাচ্ছে, এরম ভাবে ওঠা যায়? পরোটা, মুড়ি, আলুর দম। উফ, যে এ নাও, মুড়ি খেতে হবে না, পরোটা খাও, আমি মুড়িটা খেয়ে নেবো। কেমন হয়েছে? বোন বানিয়েছে,
খুব ভালো।
হুম, ভালো। আমাদের এইদিকে এখন ফিস্ট হচ্ছে, দেখি কি ফিস্টের ব্যবস্থা করেছে। দুটো সখী আর এ সখা কাটা হচ্ছে। এই এই আজকে ডিম হবে। ছোটবেলায় যেরকম ডিমের ঝোল, তারপর এই শাক, আর এখানে ভাত ফুটছে। এই যে মাঠ। হ্যাঁ, এটা সঙ্গে সঙ্গে উনুনটা করা হয়েছে। কিরম জ্বলছে, হেব্বি জ্বলছে। আমাদের রাধেকে এখানে স্নান করিয়েছে ভাই। সব কি করছে দেখো না, তিনজন মগ্ন ফোনে। আলু সেদ্ধটা করলাম, বাপরে কি ধোঁয়া হচ্ছে। কাকিমারা সব খাবে বলে আলু সেদ্ধ। বাপরে প্রচুর ধোঁয়া।
ওই আমরা এখানেই বসে থাকবো।
এইসব কাটাকুটিটা হচ্ছে,
ওই বেস ক্যাম্প দেখবে আমাদের, আয়।
ঝোলটা করব ডিমের।
এটা আগে হতো আমাদের বেস ক্যাম্প এখানে।
এই ডিম টিম ছাড়াচ্ছে।
চলো ভাই,
এই যে কচি কাচারা সব মাঠে যাচ্ছে,
কচি কাঁচা নয় আমি।
যাচ্ছি মাঠে ঘুরু ঘুরু করি। এই সর্ষে শাক হচ্ছে এই সবে, একদম পুরো মাঠটা সর্ষে শাকে ভর্তি। আই ওরা দেখো, উফ,
এটা এটা
এখন খেলা হচ্ছে। সব মাঠ থেকে এবারে যাচ্ছি, এখন বাজে দুটো, গিয়ে ওখানে ফিস্ট হচ্ছে, খাওয়া দাওয়া করবো। সেখানে দেখো এতক্ষণ ধরে আমি রান্না করার পরে মা আবার করছে। টুবু দেখি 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 দেখি, টুবু মুখটা দেখি। টুবু ওই গাছে উঠেছে।
রাগ করে গাছে উঠেছে তুমি।
ফিস্টের ডিমের ঝোল ভাত কেমন কেমন হয়েছে? তবু সবাদের ফিস্ট তো মাটন টাটন রান্না হয়, তাই না?
এর থেকে আমাকে বলতে আমি রান্না করে ফেলতাম।
হুম
এই যে মাঠে সব খাওয়া হচ্ছে। হ্যাঁ বলো বলো বলো।
ঝোল
ঝোল দিচ্ছি দাঁড়া, ঝোল দাও মা। শ্রেয়াং ঝোল চাইছে, সিদ্দিকসা চাইছে।
এর এর খাবো খাবো। হ্যাঁ
এই বোঁদে পড়ছে এবার। আর শাকটা এখনো হচ্ছে, এখন বাজে তিনটে, তিনটে বাজে, এখনো শাক হচ্ছে।
একটু দাও না।
এরা এখন খিদে পেয়ে গেছে, খেয়ে নিচ্ছে।
কেন তোমাদের খিদে পায় না?
এই ফিস্ট সাড়ে তিনটে বাজে মনে হয়। হুম, ভালো হয়েছে। কে করেছে এটা?
সত্যি
বোন করেছে, ভালো হয়েছে। ভাতটা দি।
কেন কাকিমা এই জোর খিদে পেয়েছে বলতে বেশি কাটা দেবে বেশি না।
সব খাচ্ছে। ফিস্টের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, শাকটা হয়নি এখনো।
দুপুরে খাওয়া দাওয়া করে এবার একটু রেস্ট করছি। ফিস্ট তো কি বলবো, কি হয়ে মাঠে গিয়ে ফিস্ট হয়েছে, মাঠে গিয়ে ফিস্ট হলো, ভালোই হয়েছে। ডিমের ঝোল ফিস্ট, কেউ ডিমের ঝোল ফিস্ট কখনো করেছেন নাকি কমেন্টে অবশ্যই জানাবেন। তোরা সব চা খাচ্ছিস? হ্যাঁ শ্রেয়া, সবচেয়ে কম দামের ঘড়ি।
আমার হয়েও গেছে, আমার হয়ে গেছে অনেকক্ষণ হয়ে গেছে। হ্যাঁ, একবার একবার।
রাত্রিরের কি খাবার গো মা? রাত্রিরে দুধ পিঠে, এই যে দুধ পিঠে হবে, নারকেল ছাই করা হয়েছে।
শীতকালে দুধ পুলি যতবার করবে ততবারই খেতে ইচ্ছা হবে।
এই ছেলের জন্য লুচি হচ্ছে, আমার ছেলে খাবে না, দুধ পুলি খাবে না, দুধ পুলি হয়েছে কি সুন্দর। প্রিয়াঙ্কা আবার লুচি খাবে তরকারি দিয়ে।
সিদ্দিক শাহ আছে আর ড্যান্স করবে না সেটা কি হয়? আর আমরা ড্যান্স দেখব না সেটাও কি হয়? সিদ্দিক শাহ নাচ একদম দারুণ করে। ও সিদ্দিক শাহ নাচ দেখাচ্ছে আমাদের সবাইকে, দারুণ নাচ করছে। আর আমার ভাইপো ওর সঙ্গে তালে তাল দিচ্ছে, বাহ দারুণ। এখন আমরা শোবো টেন্ট হাউসে। ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night.